শরীর ভালো রাখতে সাহায্য করবে ৪টি মশলা। ১. রসুন। হৃদরোগ ও উচ্চ রক্তচাপ কমায়, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, শরীরকে প্রদাহ থেকে রক্ষা করে, যৌন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ২. হলুদ। হলুদে থাকা কারকিউমিন নামক উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, ব্রেনের কার্যকারিতা বাড়াতে, স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে, ক্যান্সার কোষের বৃদ্ধি ও বিস্তার কমাতে সহায়ক, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ৩. দারুচিনি। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে, গ্যাস, অম্বল ও অন্যান্য হজমের সমস্যা কমায়। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীর থেকে প্রদাহ কমায়। ৪. মেথি। রক্তে শর্করার মাত্রা কমাতে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস, অম্বল ও অ্যাসিডিটির সমস্যা কমায়, স্তন্যদায়ী মায়েদের বুকের দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে, মাসিকের ব্যথা কমাতে কার্যকর ভূমিকা রাখে।